আসসালামু আলাইকুম, আদাব। আপনারা ইতিমধ্যে জানেন, গত 7 মার্চ 2025 সারা পৃথিবীতে নো ওয়ার্ক নো স্কুল যে কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের বাংলাদেশেও, সারা বাংলাদেশে পালন করা হয়েছে, মার্চ ফর প্যালেস্টাইন। এবং আজ 8 মার্চ 2025 যে আমাদের প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যে কর্মসূচি ছিল, সেটাও আমরা সফলভাবে সম্পন্ন করেছি। তবে আমরা বেশ কিছু জিনিস লক্ষ্য করেছি যে আমাদের বেশ কিছু উগ্রবাদী ভাইয়েরা যারা গান্ডুগিরি করেছিল এক প্রকার, যে বাটার শোরুম থেকে জুতা চুরি করতেছে এবং বিভিন্ন জায়গায় হামলা মামলা, হামলা করতেছে, ভাঙচুর করতেছে, এটা কখনো কাম্য নয়। আমরা সব সময় শান্তির পক্ষে, সব সময় আমরা নিরীহ মানুষদের পক্ষে, মুসলিমদের পক্ষে। তো আর যারা যারা এসব সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, আমরা আশা করছি তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হবে। ধন্যবাদ।